যত বেশি আপনি কৃতজ্ঞ হবেন তত বেশি আপনি উপরে উঠবেন। আর যত বেশি গম্ভীর যত দেখাবেন, আপনি 300 টাকা নিয়ে এসে চিল্লাচিল্লি করবেন, কান্নাকাটি করবেন, 5000 টাকা নিয়ে কান্নাকাটি করবেন, ওদিক দিয়া পুঁটি মাছ নিয়ে বসে আছে, পিছন দিয়ে চলে যায় কি বোয়াল মাছ। একটা কথা আছে, if you think for others, Allah will think about you. এই যে আমি বললাম আমার মাদ্রাসার জন্য কিছু করা উচিত, আল্লাহ কবুল করতে পারেন। দেখেন পড়ার মাধ্যমে আমরা ইবাদত করছি, রাইট? ফিল করা যে হ্যাঁ ইস, এইখানে মাদ্রাসার আমি একটা অক্ষর দিয়ে একটা হাসি দিয়ে বাবা কেমন আছো, একটা এটাই কিন্তু সাদাকা, রাইট? মানে সবসময় পজিটিভ থিঙ্কিং। আমার লস হোক, 500 টাকা লস হয়েছে, 5000 টাকা লস হয়েছে, you will get more than that if you have the fresh mind. But 5000 কোটি টাকা পাইছেন, ফ্রেশ মাইন্ড ছিল না, you will be loser. নাকি ভুল বললাম? তারপর হচ্ছে do does. Do ডাজটা কি? বর্তমান প্রশ্নে, তুমি কি যাও, do you go, তুমি কি জানো, do you know. তার মানে ডাজ কখন বসবে? Third person singular number. আমরা আরেকবার রিভিউ দিলাম। ডিড মানে অতীতের অর্থে, অতীতের অর্থে। উড লাইক টু কোনো কিছু করতে চাওয়া অর্থে, উড লাইক টু। হ্যাভেস মানে এইমাত্র শেষ হয়েছে, হ্যাভেস প্লাস V3 এইমাত্র শেষ হয়েছে। উড লাইক টু, ভাইয়া উড লাইক টু কোন অর্থে? চাওয়া অর্থে। আমি যেতে চাই, খেতে চাই, দেখতে চাই, লিখতে চাই, বলতে চাই, ঘুমাতে চাই, বিয়ে করতে চাই, অস্ট্রেলিয়া যেতে চাই, যত চাওয়া আছে সব চাওয়া কি দেওয়া হবে? Would like to. আমি জানতে চাই, আমি হাসতে চাই, আমি কক্সবাজার যেতে চাই, আমি সিঙ্গাপুর যেতে চাই, যখনই না হবে wouldn't. R subject plus am is are plus verb plus ING. আমি যাচ্ছি, I am going. আমি আসছি, I am coming. আমি যাইতে থাকবো, I will be going. এই তো বুঝে ফেলে, I will be going. আমি যেতে পারবো, I will be able to go. আমি রান্না করতে পারবো, কুক। আমি হাসতে পারবো, আমি ভালোবাসতে পারবো, লাভ। আমাকে যেতে হবে, have to go. আমাকে ইংরেজি শিখতে হবে, have to learn English. আমাকে অস্ট্রেলিয়া যেতে হবে, আমাকে সিঙ্গাপুর যেতে হবে, আমাকে কক্সবাজার যেতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে যে আমি ইংরেজিতে কথা বলতে পারবো। I will be able to speak in English. আচ্ছা, শুড, এবার চলে আসি কি should, subject plus should plus should have, should উচিত, পয়েন্ট সাবজেক্ট প্লাস should. ভাইয়া পিছনের ভাইয়া খেয়াল করবেন, ভাইয়া খেয়াল করেন, সাবজেক্ট সাবজেক্টকে আমি, তুমি, সে, আমরা, তারা, এগুলো হচ্ছে সাবজেক্ট প্লাস should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। কোনো কিছু করা উচিত অর্থে, তোমার যাওয়া উচিত, you should go. তোমার জানা উচিত, তোমার বলা উচিত, তোমার দেশের জন্য কিছু করা উচিত, Do something for the society. জাহিদের যাওয়া উচিত, জাহিদ should go. জাহিদের রেস্ট নেওয়া উচিত, Jahid should take rest. আমার রেস্ট নেওয়া উচিত, I should take rest. যখনই না হবে subject plus should not plus, তোমার যাওয়া উচিত না, you should not go. তোমার মিথ্যা বলা উচিত না, tell a lie. তোমার মরা উচিত না, আমার মিথ্যা বলা উচিত না, I should not tell a lie. যখনই প্রশ্ন করবো শুডটা আগে চলে। এই তোমার কি যাওয়া উচিত? Should you go? তোমার কি আসা উচিত? তোমার কি খেলা উচিত? তোমাকে লেখা উচিত? তোমাকে দৌড়ানো উচিত? তোমাকে স্কুলে যাওয়া উচিত? Yes, I should go to school. No, sir, I should not go to school. Should you write a letter? Yes, sir, I should write a letter. গত ওয়ার্কশপে আমাদের বেশ কিছু গেস্ট ছিল, মাঝখানে কথা বলতো, তো এবার রাখি নাই। আমি চিন্তা করছি একটা নাই পড়াই, আপনাকে আমি করে দেব। আচ্ছা ঠিক আছে, মানে আর কোনো গতবারে রাখছিলাম না, এবার আমরা রাখি নাই। আপনারা কি বিরক্ত হচ্ছেন একজনের কথা শুনতে? আচ্ছা ওকে ঠিক আছে। তাহলে প্রশ্ন করে should you learn English sir? Amjad ভাই, yes I should learn English. Should, তারপর learn English, very good. Should you go to Comilla? Yes, I should go to Comilla. আচ্ছা তাহলে আর এটার সাথে কি should have to, should have to, subject plus should plus have to plus verb present form. কোনো কাজ করা উচিত হবে অর্থে, যেমন তোমার যাওয়া উচিত হবে, তোমার you should go, তোমার জানা উচিত, you should have to know. আমার ইংরেজিতে শেখা উচিত হবে, I should have to learn English. আমার ইংরেজিতে কথা বলা উচিত হবে, ইংলিশ। আমার দেশের জন্য কিছু করা উচিত হবে, সো কান্ট্রি। আমার এই মাদ্রাসার জন্য কিছু করা উচিত হবে, have to do something for this madrasa. মানে একটা কথা আছে, if you think for others Allah will think about you. এই যে আমি বললাম আমার মাদ্রাসার জন্য কিছু করা উচিত, আল্লাহ কবুল করতে পারেন। দেখেন পড়ার মাধ্যমে আমরা ইবাদত করছি, রাইট? ফিল করা যে হ্যাঁ ইস এই মাদ্রাসা আমি একটা অক্ষর দিয়ে একটা হাসি দে, বাবা কেমন আছো, একটা, এটাই কিন্তু সাদাকা, রাইট? মানে সবসময় পজিটিভ থিঙ্কিং। আমার লস হোক, 500 টাকা লস হয়েছে, 5000 টাকা লস হয়েছে, you will get more than that if you have the fresh mind. But 5000 কোটি টাকা পাইছেন, ফ্রেশ মাইন্ড ছিল না, you will be loser. নাকি ভুল বললাম? দেখছেন না এত ইতিহাস এইবার দেখলাম না, কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করে নাই, দেয় নাই, সাদাকা করে নাই, খাওয়ায় নাই, মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, ইয়া করছে, টাকার বস্তা নিয়ে ফ্রিজে ঢুকে রাখছে, ভোগ করতে পারছে? ভোগ করতে হয়। সো আমরা সব যেমন মানে অলওয়েজ থিঙ্ক পজিটিভ, লস হোক business, you will get return again. But কিছু কিছু দরিদ্র মানুষ আছে, একটা দোকানে বুড়া মানুষ দাম চাইছে, শাকের দাম কত? এই 15 মানে 30 টাকা। আপনি মার্কেটে গিয়ে শপিং মলে গিয়ে দামাদামি করেন না ওই বুড়া লোকের সাথে, এই 15 টাকা দিবেন কিনা, don't mind, this is happening. আমরা তাদের সাথে করি। আমরা অন্য জায়গায় গিয়ে শাড়ি কিনে ফেলি 700 টাকা দিয়ে আসে, মাদ্রাসায় ভর্তির সময় গিয়ে কয় 300 টাকা রাখেন। What is that, right কিনা? স্যারের কাছে ভর্তি হতে গেলে স্যার টাকা নাই, ইংরেজি শেখার ক্ষেত্রে টাকা নাই, বাংলা শেখার ক্ষেত্রে আর সবচেয়ে বেতন কম দেন হুজুরে। আপনি ইংলিশ মিডিয়ামে পড়েন, ইংলিশ মিডিয়ামের টিচারের বেতন হচ্ছে 7, আমার বাসায় আমার ভাগ্নের বেতন হচ্ছে 10,000 টাকা। তা মানে আর আরবি টিচার খুঁজে বললাম কত, আচ্ছা 3,000 টাকা হলে চলবে। এর আগে তো আমি 2,000 টাকা দিয়ে পড়তেছি। এই মেন্টালিটি আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমরা এখন থেকে এই সুচিন্তা করব যে I want to do something for the society. যদি কখনো সুযোগ হয় আপনি মাদ্রাসার বাচ্চাদের সাথে বা কাজ করবেন, মাদ্রাসায় যাবেন, মসজিদে যাবেন, মসজিদে দান করবেন, এটা হচ্ছে সাদাকা। So I would like to do something for the madrasa, এটা আপনি মনে প্রাণে বিশ্বাস। লস হোক, আপনি এখানে কন্ট্রিবিউশন করছেন, আপনি এসেছেন, আপনি ভালোবেসেছেন, কালকে রাত্রে ছিলেন যারা, আপনি একটা কি ভালো একটা এনভায়রনমেন্টে ছিলেন না, একটা ভালো পজিশনে ছিলেন না? আলহামদুলিল্লাহ, thank you, gratitude জানান তাদেরকে। ওই যে লোকটা আমাদেরকে সাউন্ড সিস্টেমটা সাপোর্ট দিচ্ছে, মাহবুব আমাদের সব শিটগুলো রেডি করে দিচ্ছে, এই জন্য গ্র্যাটিটিউড, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, কৃতজ্ঞ। যত বেশি আপনি কৃতজ্ঞ হবেন তত বেশি আপনি উপরে উঠবেন। আর যত বেশি গম্ভীর যত দেখাবেন, আপনি 300 টাকা নিয়ে আসা চিল্লাচিল্লি করবেন, কান্নাকাটি করবেন, 5,000 টাকা নিয়ে কান্নাকাটি করবেন, ওদিক দিয়া পুঁটি মাছ নিয়ে বসে আছে, পিছন দিয়ে চলে যায় কি বোয়াল মাছ। বুড়া মানুষের সাথে শাক নিয়ে বার্গেনিং করি, ওদিক দিয়ে আমার চলে যাচ্ছে কি মানে সোনার জিনিস চলে গেল, রাইট? আমরা এখন এই জিনিসগুলো চাই। So we should have to do something for the society. Okay, should have to, যখনই না should not, প্রশ্ন করলে শুড আগে চলে যায়। তোমার কি যাওয়া উচিত? Should you go? Should you have to go? তোমার কি লেখা উচিত? তোমার কি স্কুলে যাওয়া উচিত? তোমার কি কুমিল্লা যাওয়া উচিত? কুমিল্লা। তোমার কি রান্না করা উচিত? Yes, I should have to go to Comilla. এরপর হচ্ছে আমাদের এই স্ট্রাকচার, subject plus forbidden to, নিষেধ আছে, জাস্ট ফরবিডেনটা মনে রাখলেই হবে অর্থটা। ফরবিডেন মানে কি? নিষেধ। এই অর্থটা মনে থাকলেই এই স্ট্রাকচারটা মনে আসবে। জাস্ট কানটা কেমন, কানটা লতিটা, বডিটা চলে আসবে, রাইট? সো ফরবিডেন, আর ফরবিডেন সাপোজ টু, লাইকলি টু, একই স্ট্রাকচার, একই রকম। আপু, আপনি বুঝতেছেন? এই যে দেখেন, subject plus am, is, are, was, were. Was, were কেন হলো? এটা অতীত হলে। Was, were plus forbidden to plus verb, নিষেধ আছে অর্থে। আমার ক্লাসে বাংলা বলা নিষেধ আছে, তাহলে I am forbidden to speak Bangla in the classroom. আমার মিথ্যা বলা নিষেধ আছে আমার ফ্যামিলি থেকে, তাহলে I am, ভাইয়া বলতে হবে, I am forbidden to tell a lie. আমার অস্ট্রেলিয়া যাওয়া নিষেধ আছে, I am forbidden to go to Australia. তার আসা নিষেধ আছে, he is forbidden to come. যখনই না হচ্ছে, subject plus am, is, are, were plus not plus forbidden to plus verb plus। তোমার যাওয়া নিষেধ নাই, you are not forbidden to go. তোমার আসা নিষেধ নাই, you are not forbidden to come. তোমার খেলা নিষেধ নাই, you are not forbidden to play. যখনই প্রশ্ন করবো, অ্যাম, is, আরটা আগে যায়। হ্যাঁ, are you forbidden to go? তোমার কি সেখানে যাওয়া নিষেধ আছে? তোমার কি চা খাওয়া নিষেধ আছে? Yes, I am forbidden to go. Are you forbidden to speak English? No, sir, I am not forbidden to speak. Are you forbidden to eat beef meat? তোমার কি গরুর মাংস খাওয়া নিষেধ আছে? Yes, I am forbidden to eat beef meat. No, sir, I am not forbidden to eat beef meat. আচ্ছা, তারপর হচ্ছে ফরবিডেন, তারপর হচ্ছে কি লাইকলি টু। কি ভাইয়া? লাইকলি টু, সম্ভাবনা অর্থে। Subject plus am, is, are plus was, were plus likely. Just এতটুকু মনে রাখবেন ভাইয়া, এই পুরাটা মনে রাখার দরকার নাই ওস্তাদেরা, জাস্ট এইটা মনে রাখলে হবে ওয়ার্ডটা। ক্লিয়ার? লাইকলি টু মানে কি? সম্ভাবনা আছে, আমার যাওয়ার সম্ভাবনা আছে, I am likely. এরপর আমরা নামাজের পরে, বিরতির পরে আমরা এগুলা প্র্যাকটিস করব, ঠিক আছে? প্র্যাকটিস করব, তারপর আমরা রিডিং পড়া শিখব। কি পড়া শিখব? রিডিং পড়া শিখব। রিডিং পড়লে আমাদের স্পিকিং ফ্লুয়েন্টলি বাড়বে। রিডিং যত বেশি পড়বো তত বেশি আমার স্পিকিং পাওয়ার বাড়বে। তো রিডিং পড়ার চেষ্টা আজকে আমরা এটা শেষ করে দিচ্ছি, লাইকলি টু। তাহলে subject plus am, is, are plus likely to plus verb plus। আমার যাওয়ার সম্ভাবনা আছে, I am likely to go. তার আসার সম্ভাবনা আছে, he is likely to come. তার স্কুলে যাওয়ার সম্ভাবনা আছে, he is likely to go school. আমার বাচ্চা এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে, বলি না আমরা, my baby is likely to get A plus. আলামিন ভাইয়ের মিলেনিয়ার হওয়ার সম্ভাবনা আছে, তখন মিলেনিয়ার এটা হচ্ছে নাউন, এক্স্যাক্ট ব্যক্তি, মানে একটা স্পেশালকে, তখন বি হবে। I will be a doctor. Be মানে হওয়া, বি মানে কি?
আমার মানে মিলিনিয়ার হওয়ার কথা সম্ভাবনা আছে, I am likely to be millionaire, right? আমার খেলোয়াড় হওয়ার সম্ভাবনা আছে, I am likely to be a player. আমার লেখক হওয়ার সম্ভাবনা আছে, I am likely to be a writer. মনে থাকবে? যখনই প্রশ্ন করবো, are you likely to go? No sir, I am not likely to go. Is she likely to come? Yeah, she is likely to come. No sir, she is not likely to come. Is Mahbuba Apu likely to go to school? Yes, Mahbuba Apu is likely to go to school. No, Mahbuba Apu is not likely to go to school. মনে থাকবে? তারপর লাইকলি টুর পরে হচ্ছে সাপোজ টু, কথা আছে, জাস্ট মনে রাখলে হবে স্যার, কথা আছে। যেমন আমার যাওয়ার কথা আছে, I am supposed to go. আমার যাওয়ার লেখার কথা আছে, I am supposed to write. আমার দেখার কথা আছে, সি। আমার ইংরেজি শেখার কথা আছে, আজ রুহুল আমিন স্যার আসার কথা আছে, Ruhul Amin sir is supposed to come today. আমার স্কুলে যাওয়ার কথা আছে, supposed to, I am supposed to go today. Tamina ma'am আসার কথা আছে, ma'am is supposed to come. মনে রাখবে, আমার যাওয়ার কথা নাই, I am not supposed to go. তার আসার কথা নাই, he is not supposed to come. আমার যাওয়ার কথা ছিল না, তাহলে was, I was not supposed to go. আমার খেলার কথা ছিল না, I was not supposed to play. আমার আপনার এখানে আসার কথা ছিল না, join here. I was not supposed to join in here, but by the grace of Allah, I am in here. আমার এখানে কথা ছিল না। I thought, আল্লাহর রহমতে আমি এখানে এসে, I thought I will not be able to join in here because I was too much busy with my works. আমি আমার খুব ব্যস্ত ছিলাম আমার কাজের সাথে। Thanks god যে আল্লাহ আমাকে এরকম একটা পরিবেশে উপস্থিত হওয়ার। তারপর শেষ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে সাপোজ। তারপর আমরা নামাজ পড়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে আমরা রিডিং পড়া, subject plus need to plus verb present form, কোনো কিছু করা প্রয়োজন অর্থে খুব ইম্পর্টেন্ট স্ট্রাকচার, সবসময় লাগে। আমার যাওয়া প্রয়োজন, স্যার আপনার সাথে আমার একটু কথা বলা প্রয়োজন, স্যার আমার একটু দেখা প্রয়োজন, হ্যাঁ আমার যাওয়া প্রয়োজন, আমার জানা প্রয়োজন, যে আমার জানা প্রয়োজন আপনি কোথায় চাকরি করেন বলি না, I need no, আমার জানা প্রয়োজন, আমার দেখা প্রয়োজন, I need to see, আমার বিয়ে করা প্রয়োজন, আমার ইংরেজি শেখা প্রয়োজন, লার্ন ইংলিশ, আমার ইংরেজিতে কথা বলা প্রয়োজন, আমার আমেরিকা যাওয়া প্রয়োজন, America. আমার তোমার জানা প্রয়োজন, you need to know. তোমার ভালোবাসা প্রয়োজন, লাভ। যখনই না হবে ডোন্ট. আমার যাওয়া, তোমার যাওয়া প্রয়োজন নাই, you don't need to go. তোমার মিথ্যা বলার প্রয়োজন নাই। চাকরি পাওয়ার জন্য তোমার মিথ্যা বলার প্রয়োজন নাই। Tell a lie for getting job. Visa পাওয়ার জন্য মিথ্যা কথা বলার প্রয়োজন নাই। তাহলে কি হবে? You don't need to tell a lie for getting the visa. যখনই প্রশ্ন করবো ডু ডাজটা আগে চলে আসবে। তোমার কি যাওয়া প্রয়োজন? Do you need to go? তোমার কি আসা প্রয়োজন? Yes, I need to come. No, sir, I don't need to come. Do you need to play? Yes, I need to play. No, sir, I don't need to play. Clear? Need to আর হচ্ছে want to, try to একই রকম, একই জিনিস। Want to, আমি যেতে চাই, খেতে চাই, লিখতে চাই, সব হচ্ছে want to. আমি যেতে চাই, I want to go. আমি জানতে চাই, আমি বলতে চাই, আমি দেখতে চাই, আমি অস্ট্রেলিয়া যেতে চাই, আমি রান্না করতে চাই, আমি বলতে চাই, আমি হাসতে চাই, বিয়ে করতে চাই, মরতে চাই, আমি হাসতে চাই, আমি কিছু টাকা দান করতে চাই, ডোনেট, ডোনেট সাম মানি। আমি সিঙ্গাপুর যেতে চাই, আমি অস্ট্রেলিয়া যেতে চাই, কক্সবাজার যেতে চাই, আমি এই ছুটিতে কক্সবাজার যেতে চাই, অন this vacation, right? যখনই না হচ্ছে ডোন্ট. আমি যেতে চাই না, I don't want to go. আমি আপনার সাথে কথা বলতে চাই না এই ব্যাপারে, I don't want to talk to you about this matter. সে আসতে চায় না, তখনই ডাজেন্ট। থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজেন্ট। সে আসতে চায় না, he doesn't want to come. সে খেলতে চায় না, প্লে। সে লিখতে চায় না, সে হাসতে চায় না, সে কাঁদতে চায় না। মনে থাকবে, প্রশ্ন করলে ডু ডাজটা আগে চলে আসবে। তুমি কি যেতে চাও? এই তিনোটাই do you want একই। তুমি কি যেতে চাও? Do you want to go? Yes, I want to go. No sir, I don't want to go. Okay, মনে থাকবে? এখন আমরা কি করব? একটু প্র্যাকটিস করব।